কর্মে উদ্বুদ্ধ করবার জন্য যে কোনো ব্যক্তিকে যে টেকনোলজি, যে পেশা তার জানা আছে সেইটা ব্যবহার করে তার নিজের ও নিজের পোষ্যদের জন্য রুজি সংগ্রহ করতে হবে। হাদাসানা ইয়াহিয়া ইবনে বুকাইরিন ক্বালা হাদাসানা আল্লাইসু আন উকাইলিন আন ইবনে শিহাবিন আন আবি উবাইদিন মাওলা আব্দুর রহমান ইবনে আউফ আন্নাহু সামিআ আবা হুরায়রাতা ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আন ইয়াহতাতিবা আহাদুকুম হুজমাতান আলা যহরিহি খায়রুন লাহু মিন আন ইয়াসআলা আহাদান ফায়ুতিহি আও ইয়ামনাউহু। হযরতে সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা বর্ণিত। হযরতে আবু হুরায়রা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কর্মে উদ্বুদ্ধ করবার জন্য যে কোনো ব্যক্তিকে যে টেকনোলজি, যে পেশা তার জানা আছে সেইটা ব্যবহার করে তার নিজের ও নিজের পোষ্যদের জন্য রুজি সংগ্রহ করতে হবে। লা ইয়াহতাতিবা আহাদুকুম হুজমাতান, আল্লাহ নবী বললেন যে কুড়াল নিয়ে জঙ্গলে গিয়ে কাঠ সংগ্রহ করে শুকনো কাঠের একটি বোঝা মাথায় বহন করে, পিঠের উপরে বহন করে হুজমাতান আলা জহারিহি এনে বাজারে বিক্রি করে জ্বালানি কাষ্ঠ, তো সেইটাও আল্লাহর রসুল বললেন যে খায়রুন লাহু, তার জন্য উত্তম হবে, মিন আন ইয়াসআলা আহাদান, অন্য আরেকজনের নিকটে সাহায্য চাওয়া এবং ভিক্ষা করা এবং অন্য আরেকজনের নিকট থেকে খেদমত গ্রহণ করবার চেষ্টা করার তুলনায় এইটাই তার জন্য উত্তম। সাহায্য চাইলে ফায়ুতিহি আও ইয়ামনাউহু, হতে পারে লোকটা তাকে কিছু আর্থিক সাহায্য প্রদান করলো অথবা তাকে কঠিন ভাষায় নিষিদ্ধ করে দিল, কিছু তাকে প্রদান করলো না, সেখানে অপমান। তাহলে জঙ্গলে গিয়ে কাষ্ঠ, শুকনো কাঠ কেটে বাজারে বিক্রি করে নিজের ও নিজের পোষ্যদের জন্য আহার, খাদ্য, অন্য খরচাদি সংগ্রহ করা, উপার্জন করা, সেটাকে রাসূলুল্লাহ শ্রেষ্ঠ বলেছেন।